নমস্কার বন্ধুরা, আমি Shashwati, simple and healthy corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখাবো অভিনব একটি বার্গার। এই বার্গারে আমি একটি সবজি যোগ করেছি। অত্যন্ত সুস্বাদু এই বার্গারটি আপনারা একবার বাড়িতে তৈরি করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে রান্নাটিকে লাইক করার অনুরোধ রইল। রান্না শুরু করছি।
আলু সেদ্ধ করে নিয়েছি। নিয়ে নিয়েছি এক বাটি মাশরুম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার টুকরো করে কেটে নেব। এবার কুমড়ো স্লাইস করে কেটে নেব। কুমড়ো স্লাইস করে কেটে নিলাম। গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। সামান্য নুন ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। কুমড়ো এইভাবে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এই একই তেলে কেটে রাখা মাশরুম দিয়ে দিচ্ছি। সামান্য নুন ছড়িয়ে দিলাম। মাশরুম হালকা টস করে নিয়ে তুলে নিচ্ছি। একটা বাটিতে তিনটে সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। এবার ম্যাশ করে নেব। আলু ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মাশরুম। এবার দিলাম ধনে পাতা, হাফ চামচ নুন, জিরে গুঁড়ো দিলাম, অল্প হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। এবার ছোট ছোট প্যাটি তৈরি করে নেব।
প্যাটিগুলো হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। হাই ফ্লেমে প্যাটি ভেজে তুলে নিচ্ছি। তাওয়াতে অল্প মাখন দিয়ে চিকেন স্লাইস ভেজে নেব। সামান্য নুন ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প মরিচ। চিকেন স্লাইস ভেজে তুলে নিচ্ছি। অল্প মাখন দিয়ে বার্গার বান সেঁকে নিচ্ছি। এবার বার্গার সাজাতে আরম্ভ করব। দিয়ে দিচ্ছি Schezwan sauce, lettuce, patty, cheese slice, chicken, কুমড়ো ভাজা, বার্গার মেয়োনিজ। বার্গার তৈরি।
পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু বার্গার। এই বার্গার যে কোনো সময় আপনারা খেতে পারেন। যারা কুমড়ো পছন্দ করবে না তাদেরও ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে তৈরি করুন। ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।